আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, কাঠগোলাপ কি শুধু সাদা রঙের হয়? হুম হুম, কাঠগোলাপ অন্য রঙেরও হয়, কিন্তু সাদা রঙটা একটু বেশিই জনপ্রিয়, তাই সবাইকে সাদা কাঠগোলাপটা আঁকতেই বেশি দেখা যায়। আসলে আমি নিজেও একটা এঁকেছিলাম সাদা কাঠগোলাপ। তো এবার ভাবলাম অন্য কোনো রং দিয়ে আঁকা যাক। তো পিঙ্ক কালারটা যেহেতু আমার ফেভারিট, তাই ভাবলাম যে একটু পিঙ্কিশ ভাব দিয়ে একটা কাঠগোলাপ আঁকলে কেমন হয়। তো সেই অনুযায়ী আমিও লেগে পড়লাম কাজে। তো ফার্স্টে আমি পেন্সিল দিয়ে কাঠগোলাপগুলো এঁকে নিয়েছি। এখানে বেশ কয়েকটা ফুল আমি এঁকেছি আর সঙ্গে কিছু পাতা। কাঠগোলাপের সঙ্গে সাদার সম্পর্কটা একটু বেশি, তাই সাদা রংটা মাস্ট দিতেই হবে। আর সঙ্গে আমি হালকা একটু গোলাপি কালার ইউজ করেছি এবং হলুদ, আর পাতার রং তো সবুজই হয়। তো ফার্স্টে আমি সাদা রংটা দিয়ে পাতার বাহিরের দিকটা আমি একটু ব্লেন্ড করে নিয়েছি, সঙ্গে দিয়েছি গোলাপি রং। গোলাপি রং দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর ভেতরের দিক থেকে আমি হলুদ রংটা দিয়েছি এবং একটু রিয়েলিস্টিক বোঝাতে সাইড থেকে আমি সাদা রং দিয়ে একটা লাইন করে দিয়েছি। তো সেমভাবেই আমি একের পর এক পাপড়িগুলো করে নিয়েছি একটা একটা করে। ফুলগুলো রিয়েলিস্টিক করার জন্য প্রতিটা পাপড়ি আলাদাভাবে একটা একটা করে করতে হবে। আপনি যতটা ধৈর্য ধরে একটা একটা করে করতে পারবেন ততটাই সুন্দর হবে কাজগুলো। তো সেম প্রসেসে আমি একের পর এক করে যাচ্ছি, দেখতে থাকুন। একই প্রসেস, একবার দুইবার দেখলে কিন্তু ট্রাই করলে আপনারাও করতে পারবেন। তো এইভাবে করার পরে আমি এই যে আবার আরেকটা তৃতীয় পাপড়িটা শুরু করেছি। সেম প্রসেসেই ফার্স্টে সাদা রং দিয়ে নিয়েছি, তারপরে গোলাপি রংটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি বাইরের দিক থেকে এবং ভেতরের দিক থেকে হলুদ রংটা দিয়ে ব্লেন্ড করেছি। এই পেন্টিংটা করতে আমার অলমোস্ট তিন দিন সময় লেগেছে। তিন দিন সময় লেগেছে কারণ পেন্টিংটা যে খুব কঠিন বা অনেক বড় তা না, ছোট ছোটই করেছি আমি কাজটা, ছোট ফ্রেমেই। অ্যাকচুয়ালি এখন তো শীতের সময়, এখন দিনটা অনেক ছোট হয়। তো দিনের আলোতে কাজ করলে কাজটার ভিডিওটা যতটা সুন্দর হয়, রাতের আলোতে বা লাইটের আলোতে করলে অতটা ভালো আসে না। এই জন্যই আর কি দিনের আলো চলে যায়, আমিও কাজটা ফেলে রাখি ফেলে রাখি। এভাবে করতে করতে তিনটা দিন সময় লেগে গেছে, অথচ আগে একদিন বসলেই আমার হয়ে যেত কাজটা। এখন যেহেতু দিন ছোট, আলোটা অনেক দ্রুত চলে যায়, তাই দেখা যাচ্ছে যে ভিডিওর কিছু অংশ দিনের আলোয় করা আর কিছু অংশ লাইটের আলোয় করা বা রাত্রে করা এইরকম হইলে ভিডিওটার অ্যাকচুয়াল মানে যেই লুকটা আসে সেটা খুব একটা ভালো আসবে না। এজন্যই আর কি এভাবে দুই তিন দিন ধরে করেছি আমি। তো ফাইনাল লুকটা আমার মনের মতো এসেছে আর ভিডিওর আলোটাও সুন্দর হয়েছে। এই যে দেখুন, দিনের আলোয় বোঝাই যাচ্ছে যে দিনের আলোতে করা। তো একের পর এক আমি এভাবে ফুলগুলো করে নিয়েছি সেম প্রসেসে। আর হলুদ রংটা দিয়ে মাঝে একটু হাইলাইট করে দিয়েছি, এই যে দেখুন। আসলে আপনি মন থেকে যেভাবে কাজটা করতে চাইবেন কাজটা সেভাবেই হবে, শুধু মনটাকে একটু সেট করতে হবে। যতটা পরিশ্রম, যতটা মেধা লাগাবেন কোনো কাজে, সেটা যে কোনো কাজেই হোক, আপনার সে কাজের ফলাফলটা ততটা ভালো আসবে, এটা আমি বিশ্বাস করি। আর আশা করি সবাই বিশ্বাস করে। হ্যাঁ, এরকমই আমার বিশ্বাস, এরকমই। তো সেই অনুযায়ী কাজটা শিখছি বলা যায়। আমি যে পারফেক্টলি পারি তা না, আমি শিখছি পেন্টিংটা। ছোটোবেলা থেকেই আমার পেন্টিং শেখার অনেক ইচ্ছা ছিল, সেভাবে কখনো সুযোগ হয়ে ওঠেনি। আর এখন তো অনলাইনে অনেক কোর্স পাওয়া যায় বা বিভিন্ন, কিন্তু আমি ওইভাবে করি না। তবে আমি বিভিন্ন অনেক পেইন্টার, বড় বড় পেইন্টারের ভিডিও দেখি, বিভিন্ন ফেসবুক, ইউটিউব সবখান থেকেই আমি টুকটাক ভিডিও দেখি, বিভিন্ন মানুষের টিপস নেই। এগুলো নিয়েই আর কি নিজের প্রচেষ্টায় এতদূর আসা। আমাকে হাতে কলমে কেউ শেখায়নি, আমি নিজে যতটুকু নিজে নিজে শিখেছি অতটাই। এই তো আমার কাজ অলমোস্ট শেষ, আমি পাতার কাজটা করে নিয়েছি। ফার্স্টে সবুজ রংটা দিয়ে আমি পুরো পাতাটা কভার করে নিয়েছি। তারপরে সাদা রং আর অল্প একটু সবুজ রং মিক্স করে আরেকটা কালার তৈরি করে নিয়েছি। সেটা দিয়ে আমি পাতার মাঝে শিরা দিয়ে নিয়েছি যাতে রিয়েলিস্টিক একটা লুক আসে। কাঠগোলাপের পাতাগুলো অনেকটা এরকমই হয়। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।